নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তন। এই মুহূর্তে কিন্তু যা আপডেট পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে আমাদের বঙ্গোপসাগরের ওপর সৃষ্টি হতে পারে শক্তিশালী এক ঘূর্ণিঝড়, যার জেরে কিন্তু আবারও আমাদের দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং তারই সাথে ওড়িশা এবং অন্ধ্র উপকূল এবং তারই সাথে আরও বিভিন্ন জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এবং ক্ষয়ক্ষতির আশঙ্কা কিন্তু রয়েছে, যেটা কিন্তু আমরা উইন্ডির আপডেটে পাচ্ছি। এবং এই মুহূর্তে যা আপডেট পাওয়া যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে, এর আগে যে আপডেট দিয়েছিলাম 19 তারিখ থেকে যে নতুন বৃষ্টির সম্ভাবনা ছিল তাতে কিন্তু একটু পরিবর্তন ঘটেছে। এবার কিন্তু 19 তারিখের আগেই বৃষ্টি হতে পারে আমাদের দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গাতে। তো কোথায় কোথায় বৃষ্টি থাকছে, আবহাওয়ার কি পরিস্থিতি থাকছে, এই নতুন ঘূর্ণিঝড় কোথা থেকে সৃষ্টি হচ্ছে এবং কোন দিকে অগ্রসর হচ্ছে এবং কতটা শক্তিশালী হচ্ছে, বায়ুর ঝাপটা কতটা থাকছে তা কিন্তু দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তো বন্ধুরা, যেটা আমরা দেখতে পাচ্ছি বর্তমানে আমরা রয়েছি ECMWF model এবং বায়ুর ঝাপটা মোডে। তো দেখা যাচ্ছে আমাদের বঙ্গোপসাগরের ওপরেই কিন্তু একটি ঘূর্ণিঝড় বিরাজমান রয়েছে। তবে আমরা সর্বপ্রথম দেখব নতুন করে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা কবে থেকে থাকছে এবং কতটা পরিমাণে বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গে, সেটা আমরা দেখব। তো সর্বপ্রথম আমরা যেটা পাচ্ছি, মোটামুটি শুষ্ক আবহাওয়া কিন্তু প্রায় 17 তারিখ অবধি থাকবে আমাদের দক্ষিণবঙ্গের দিকে। তবে বাংলাদেশের ওপর কিন্তু 17 তারিখের দিকে কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং 16 তারিখের দিকেও কিন্তু কিছু কিছু জায়গায় থাকবে বৃষ্টি, যেটা কিন্তু বিশেষ করে চট্টগ্রাম মহেশখালীর দিকে থাকবে। এবং 15 তারিখ আগামীকালও কিন্তু বৃষ্টি থাকবে চট্টগ্রাম মহেশখালীর দিকে, যেটা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ আমরা যদি দেখি 17 তারিখের দিকে বৃষ্টি থাকছে চট্টগ্রাম মহেশখালীর দিকে এবং তার সাথে কিন্তু এপাশে সেনবাগ, কুমিল্লা এইসব জায়গাগুলিতেও থাকবে বৃষ্টি, যেটা কিন্তু দেখতে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু 18 তারিখের দিকে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি প্রবেশ করছে, যেটা কিন্তু কলকাতা, হাওড়া, দক্ষিণ 24 পরগনার দিকে এবং উত্তর 24 পরগনার দিকে লক্ষ্য করা যাচ্ছে। দু এক জায়গাতে কিন্তু হুগলির দিকেও লক্ষ্য করা যাচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ 19 তারিখের দিকেও আবারও বৃষ্টি থাকছে, যেটা কিন্তু বিশেষ করে দক্ষিণ 24 পরগনার ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বেশি পরিমাণে থাকবে। এবং এপাশে হাওড়া, কলকাতা এবং এপাশে মেদিনীপুর সাইডে থাকছে কিছু জায়গায় এবং উত্তর 24 পরগনার দিকে এবং হুগলির দিকে ও পশ্চিম বর্ধমানের দিকে কিছু জায়গায় থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং 20 তারিখের দিকে বৃষ্টির পরিমাণ রয়েছে কম এবং 21 তারিখের দিকে কিন্তু আরও কমে যাচ্ছে এবং 22 তারিখের থেকে কিন্তু আবারও একটু কমে যাচ্ছে। এবং তারপরে কিন্তু 24-25 তারিখ অবধি শুষ্ক আবহাওয়া থাকার পর এবং দেখা যাচ্ছে 26-27 তারিখও শুষ্ক আবহাওয়া থাকছে এবং তারপরে কিন্তু নতুন করে 28 তারিখের দিকে ঘূর্ণিঝড়ের ফলে কিন্তু নতুন করে ভারী পরিমাণে বৃষ্টি আসছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং মোটামুটি আমরা যদি দেখি 17-18 তারিখ থেকে যে বৃষ্টিটা রয়েছে তার ফলে আমাদের দক্ষিণবঙ্গে কতটা পরিমাণে বৃষ্টি কোথায় কোথায় থাকছে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বৃষ্টির পরিমাণে যদি আমরা দেখি 18 তারিখ থেকে পরের 4 দিনে কিন্তু প্রায় আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু প্রায় বৃষ্টি থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে 12 থেকে 15 মিলিমিটার বৃষ্টি কিন্তু রয়েছে এবং হাওড়ার দিকেও কিন্তু একই পরিস্থিতি রয়েছে। কলকাতা ও উত্তর 24 পরগনার দিকে কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকবে, যেটা কিন্তু একদমই কম পরিমাণে থাকবে, কারণ বৃষ্টির পরিমাণ কিন্তু খুবই কম রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 5 থেকে 6 মিলিমিটার। এবং এপাশে কিন্তু বাংলাদেশের দিকে চট্টগ্রাম, মহেশখালী, কলাপাড়া এবং সেনবাগ, কুমিল্লা এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টি থাকতে পারে, প্রায় 20 থেকে 25 মিলিমিটার বৃষ্টি কিন্তু রয়েছে। এবং এপাশে দেখা যাচ্ছে ত্রিপুরার দিকেও কিন্তু প্রায় বৃষ্টি রয়েছে 16 থেকে 17 মিলিমিটার, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু 4 দিন জুড়ে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে মায়ানমারের দিকে ভারী পরিমাণে বৃষ্টি থাকছে এবং নতুন করে যেই ঘূর্ণিঝড়টি সৃষ্টি হচ্ছে সেটার ওপর আমরা নজর রাখবো। তো আমরা চলে আসবো বায়ুর ঝাপটা মোডে। তো আমরা বায়ুর ঝাপটা মোডে আসলে কিন্তু দেখতে পাচ্ছি প্রায় 18 তারিখের দিকে কিন্তু আমাদের এপাশে বঙ্গোপসাগরের ওপর কিন্তু একটি লো প্রেশার এরিয়া কিন্তু মতো রয়েছে এবং এটা কিন্তু আস্তে আস্তে ক্রমশ আরেকটু তীব্র হবে এবং ক্রমশ কিন্তু সময়ের সাথে সাথে এটি আমরা যেটা লক্ষ্য করতে পারছি আস্তে আস্তে কিন্তু এর শক্তি বাড়বে এবং ক্রমশ আস্তে আস্তে কিন্তু এটি 20-22 তারিখের দিকে দেখা যাচ্ছে একটি হালকা ঘূর্ণাবর্ত টাইপের রূপ নিচ্ছে এবং তারপরে কিন্তু 24-25 তারিখের দিকে গিয়ে এটি একটি মোটামুটি লো প্রেশার এরিয়া থেকে কিন্তু ঘূর্ণাবর্তের আকার নিচ্ছে, সাইক্লোনিক সার্কুলেশনে পরিণত হচ্ছে এবং 27 তারিখের দিকে কিন্তু এটি ক্রমশ শক্তি বাড়িয়ে যেটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 23 তারিখ থেকে কিন্তু আমরা ভালোভাবে দেখতে পাবো এবং 27 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রায় এটি সর্বোচ্চ গাস্টিং কিন্তু গিয়ে পৌঁছাচ্ছে প্রায় 80 থেকে 90 কিলোমিটার প্রতি ঘন্টা, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং তারপরেই কিন্তু 27 তারিখের দিকে 28 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটির সর্বোচ্চ গাস্টিং কিন্তু প্রায় 100 কিলোমিটার প্রতি ঘন্টার উপরে কিন্তু পৌঁছাচ্ছে বিভিন্ন জায়গাতে, যেটা আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গায় কিন্তু 105 থেকে 6 কিলোমিটার প্রতি ঘন্টা রয়েছে এবং এটি কিন্তু তারপরে আরও ক্রমশ শক্তি বাড়িয়ে 110 থেকে 12 কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু বিভিন্ন জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। এবং এটি কিন্তু ক্রমশ এখনও অবধি যা আমরা আপডেট পাচ্ছি 28 তারিখের দিকে, এটা কিন্তু রয়েছে অন্ধ্র উপকূলের কাছে এবং এর ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে আমাদের অন্ধ্র উপকূল, ওড়িশা উপকূল এবং তারই সাথে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গা যেমন উপকূলের বিশেষ করে কিন্তু এপাশে মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা এবং বাংলাদেশের কিছু জায়গা সুন্দরবনের দিকে এইসব জায়গাগুলিতে কিন্তু প্রভাবিত করছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় সর্বোচ্চ গাস্টিং কিন্তু এইসব জায়গাগুলিতে থাকতে পারে প্রায় 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা, যেটা কিন্তু বিশেষ করে দীঘা, কন্টাই, ফ্রেজারগঞ্জ এবং এপাশে কিন্তু হলদিবাড়ির কিছু জায়গা, নামখানার কিছু জায়গা এবং এপাশে বাংলাদেশের সুন্দরবনের কিছু জায়গাতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এই ঘূর্ণিঝড়টি কিন্তু মোটামুটি যেটা লক্ষ্য করা যাচ্ছে ভারী থেকে অতি ভারী কিন্তু বৃষ্টিপাত থাকবে এই ঘূর্ণিঝড়ের ফলে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং মোটামুটি 27 ও 28 তারিখের মধ্যেই আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু এর ফলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখা যাচ্ছে 28 তারিখের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি এই ঘূর্ণিঝড়ের ফলে রয়েছে এবং বায়ুর ঝাপটা কিন্তু বিভিন্ন জায়গায় থাকবে। এবং যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 11 mm 12 mm প্রতি ঘন্টায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যদি এটা 4 থেকে 5 ঘন্টা স্টে করে তাহলে কিন্তু প্রায় 60 থেকে 70 মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড়ের ফলে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না এবং এটি কিন্তু বর্তমানে রয়েছে একদমই অন্ধ্র উপকূলের কাছে এবং এটা কিন্তু এখনও অবধি উত্তর পশ্চিম দিক বরাবরই অগ্রসর হচ্ছে ক্রমশ। এবং যেটা আজকে অবধি আপডেট পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে এটি কিন্তু পুরোপুরি একটা যেই সম্ভাবনা রয়েছে এটা যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এটা মোটামুটি কিন্তু এই দিক বরাবর অগ্রসর হচ্ছে, অর্থাৎ ক্রমশ কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হতে হতে যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্রমশ একটু এগিয়ে গেলে কিন্তু এটি আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে এবং ক্রমশ হালকা উপর দিকে উঠে আসছে 28 তারিখের দিকে, যেটা কিন্তু এবং যদি ক্রমশ একটু হালকা উপর দিকে উঠে আসে যার চান্স কিন্তু খুবই কম, কারণ এখন কিন্তু বায়ুপ্রবাহের দিক পরিবর্তন হয়েছে, কারণ এই দিকটাতে আমাদের দক্ষিণবঙ্গের দিকে আসার সম্ভাবনাটা কিন্তু খুবই কম। ক্রমশ কিন্তু দক্ষিণ ভারতবর্ষের দিকেই এর ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ এখনও কিন্তু উত্তর দিক থেকে কিন্তু দক্ষিণ দিকে বায়ু প্রবাহ থাকবে, যার ফলে কিন্তু এই লো প্রেশার এরিয়া অথবা ঘূর্ণাবর্তটাকে কিন্তু এই বায়ুর ধাক্কায় ধাক্কায় কিন্তু ক্রমশ নিচের দিকে নিয়ে আসার একটা সম্ভাবনা কিন্তু থাকবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং দেখা যাচ্ছে এখনও অবধি কিন্তু এটি রয়েছে এপাশে কিন্তু আমাদের অন্ধ্র উপকূলের কাছে এবং এর ফলে কিন্তু অন্ধ্র উপকূল এবং তার সাথে আমাদের ওড়িশা এবং দক্ষিণবঙ্গের উপকূলে কিন্তু ভারী থেকে অতি ভারী বায়ুর ঝাপটা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং দেখা যাক আগামীকাল কি আপডেট পাওয়া যায়, যদি কোনো বড় আপডেট আসে তা আমরা তুলে ধরবো। এখনও হাতে অনেক দিন সময় রয়েছে। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।